আচ্ছা, এদিকে আগে রাখ, আগে ডাইনিংগুলোর এই সাইডে ডিসপ্লে কর, করার পরে তারপরে কর্নারে এই জায়গাও দেওয়া যায়, বুঝছ নাই? সোফা দেওয়ার পরে কর্নারে এই জায়গা দিয়ে দে, সমস্যা কি? দেওয়ার না তোরে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের ঢাকাতে শোরুম আছে, ফরিদপুরে আমাদের ব্রাঞ্চ আছে এবং আমরা রিসেন্ট হচ্ছে মাগুরাতে একটা ব্রাঞ্চ ওপেন করছি। তো যারা আসলে ফার্নিচার মাগুরা আশেপাশে যারা আছেন, যারা সেগুন কাঠের ফার্নিচারগুলো আপনারা চাচ্ছেন বা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো চাচ্ছেন, তারা অবশ্যই মাগুরার আশেপাশে যেমন যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া আশেপাশে যারা আপনার আছেন, যদি সেগুন কাঠের ফার্নিচারটা আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের মাগুরা ব্রাঞ্চে চলে আসবেন। এটা হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে যে রোডটা আছে, রোডটাতে আপনার একটু সামনের দিকে চলে আসলেই আপনি আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো শোরুমের এখনও আপনার উদ্বোধন করিনি আমরা, তো এটার প্রোডাক্টগুলো আমরা ডিসপ্লে করছি, দেন হচ্ছে তারপর আমরা এটা উদ্বোধন করব। এটা প্রোডাক্ট ডিসপ্লের কাজগুলো চলতেছে।
তো আমাদের এখানে আসলে ঢাকার যে প্রোডাক্টগুলো, সেম প্রোডাক্টগুলো আপনি আমাদের এই মাগুরা শোরুমে পেয়ে যাবেন। তো মাগুরার আশেপাশে যারা যে ভাই ব্রাদার আছেন বা যারা আছেন অবশ্যই একবার হলেও আমাদের শোরুমে একটু ভিজিট করে যাবেন। আমাদের মাগুরার শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার স্টেডিয়ামের অপোজিটে শ্রীপুরে যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাতে একটু স্টেডিয়াম থেকে একটু সামনের দিকে চলে আসলেই আপনি আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো এখানে সব আমাদের পুরো ফার্নিচারগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের উপরে করা। আমরা চিটাগং সেগুনের উপরে আসলে বেশি কাজ করে থাকি। তো প্রোডাক্টটা আসলে এখন আসতেছে, মানে পুরা শোরুমটা আসলে এখনো আমরা ভরতে পারিনি। প্রোডাক্ট আসছে, ডিসপ্লে করছি, দেন হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্টটা আসার পরে দেন হচ্ছে যে আপনাদেরকে আমরা আপডেট যা দিয়ে দিব। তো মাগুরার আশেপাশে যারা আছেন, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা যারা আছেন, তো অবশ্যই আপনারা যদি সেগুন কাঠের ফার্নিচারটা প্রয়োজন হয় আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন, আপনার বাসায় আমরা এটা পৌঁছে দিব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সব ধরনের ফার্নিচারই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলোই আপনার সেগুনের উপরে করা, সেগুন কাঠের উপরে আমরা সব ফার্নিচারগুলো করে থাকি। এবং আমাদের এটা ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমরা হচ্ছে লেকারটা করি। আপনারা জানেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন। আপনি আমার পেজে ঘুরে আসেন, আমাদের কিন্তু ঢাকাতে শোরুম আছে, ফরিদপুরে শোরুম আছে, এবং হচ্ছে রিসেন্ট হচ্ছে আমরা মাগুরাতে একটা শোরুম ওপেন করব ও করছি, ঠিক আছে। এরপরও নেক্সট প্ল্যান আছে আরও বিভিন্ন আপনার যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া এই টাইপের এই জেলাতে, প্রত্যেকটা জেলাতে আস্তে আস্তে আসলে আমাদের ব্রাঞ্চগুলাকে করা, বাড়ানো। তো দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখবেন আপনি 100% চিটাগং সেগুন কাঠের উপরে আমরা করে থাকি। এবং আমরা যে লেকারটা করি, এই লেকারটা হচ্ছে ইটালিয়ান লেকার পলিশটা করি। তো আমাদের লেকারের গুণগত মান সে ভালো পাবেন, কাঠের গুণগত মানটাও ভালো পাবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কাঠের গ্যারান্টি থাকবে, কালারের ওয়ারেন্টি থাকবে। তো অবশ্যই আপনার মাগুরার আশেপাশে যারা আছেন, অবশ্যই ভাই ব্রাদার যারা আছেন, অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে আমার প্রোডাক্টগুলো দেখে যাবেন।
প্রোডাক্টগুলো ডেলিভার আপনার যখন ডিসপ্লে করব, দেন হচ্ছে প্রত্যেকটারই আমরা আপডেট দিয়ে দিব, সমস্যা নেই। যদি আমাদের এই ফার্নিচারের প্রোডাক্টগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার ফেসবুক পেজ আছে আমাদের হাবিব ফার্নিচার নামে, হাবিব ফার্নিচার হাবিব কমপ্লেক্স নামে আপনার ফেসবুক পেজ আছে। তো আপনারা চাইলে ফেসবুক পেজে আপনার ফলো দিয়ে রাখতে পারেন। তো আমার প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার মাগুরা স্টেডিয়ামের অপোজিটে যে রাস্তাটা আছে শ্রীপুর রোডে, আপনার আদর্শ পাড়া বলে এটাকে, আদর্শ পাড়া, আপনার আদর্শ কলেজ রোড। আপনার স্টেডিয়াম থেকে একটু সামনের দিকে অপোজিটে একটু সামনের দিকে চলে আসলে আপনি হাতের ডানে আমাদের শোরুমটি পেয়ে যাবেন।